chayerchumuke।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সেলিমা ইনস্টিটিউট ফর ক্যান্সার ইমিউনোথেরাপি ও সেল থেরাপি এর সিইও প্রফেসর ডক্টর তাসনীম আরা। শুভ সকাল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল।
আচ্ছা জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা জানি যে আজ বিশ্ব ক্যান্সার দিবস, সো আজকের এই দিনটিকে ঘিরে আমরা একটু ক্যান্সার নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনা করব।
জি,
সো শুরুতে একটু জানতে চাই যে দিন দিন যে ক্যান্সারের বেড়ে যাচ্ছে, প্রচুর ক্যান্সার বেড়ে যাচ্ছে, সো এই বেড়ে যাওয়ার মেইন কারণটা আসলে কি?
ক্যান্সার একটা জটিল রোগ।
জি
এটার মেন কারণ হলো ডিএনএ মিউটেশন। আমরা এটা বলি যে যে আমাদের প্রতিটা জিনের সেলের ভিতর এটা কোষ, কোষ ক্যান্সার হলো কোষ অপরিকল্পিতভাবে কোষ বড় হয়ে একটা টিউমার বা চাকা করে। এই কোষের ভিতর যে ডিএনএ থাকে তার মিউটেশন, এবং এই মিউটেশনগুলা মানেই হলো চেঞ্জ ইন the ডিএনএশন। চেঞ্জগুলো হচ্ছে মূলত পরিবেশগত কারণে, যেমন খাদ্য অভ্যাস।
হুম হুম
খাদ্যের মধ্যে আগে আমরা অনেক পুষ্টিকর খাবার খেতাম, তার মধ্যে ভেজালের সংখ্যা অনেক কম ছিল। সো এখানে কেমিক্যাল এক্সপোজার আমরা বলছি। আমাদের খাদ্য অভ্যাসের জন্য মেটাবলিজম চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা এয়ার পলিউশন, বাতাসে অনেক দূষিত কেমিক্যাল এক্সপোজার হচ্ছে, সেগুলো আমরা নিচ্ছি। এই সমস্ত জিনিস, আয়োনাইজিং রেডিয়েশন আমরা একটা কারণ। ডিফারেন্ট পরিবেশগত এবং জলবায়ু পরিবর্তনের কারণেও ক্যান্সার হচ্ছে। তো কোষের ভিতর এই পরিবর্তনগুলো প্রতিনিয়তই হচ্ছে এবং যত পরিবেশগত কারণগুলির কারণেই নাইনটি পার্সেন্ট কেসেই ক্যান্সার হচ্ছে, এর জন্য প্রকোপও বাড়ছে।
আচ্ছা, বাংলাদেশে এর প্রকোপটা কেমন? বাংলাদেশে ক্যান্সারের অবস্থা এখন কি?
বাংলাদেশে ক্যান্সারের প্রকোপ, আমি একটু আজকে যেহেতু বিশ্ব ক্যান্সার দিবস, সেই পরিপ্রেক্ষিতেই শুরু করি বিশ্ব পরিসংখ্যান দিয়ে। যেমন বিশ্ব ক্যান্সার দিবস, Union of International Cancer Cancer Control একটা ইয়ে হলো যে সারা বিশ্বেই ক্যান্সারের প্রকোপ বাড়ছে এবং দুই হাজার সালে এটা প্যারিসে এই আজকে চৌঠা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়েছিল।
হুম হুম
সেদিন থেকেই বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়ে আসছে।
আচ্ছা।
কারণ তখনই আমাদের একটা পরিসংখ্যান ছিল যে প্রতি বছর ক্যান্সার বাড়বে এবং দুই হাজার বাইশের বিশ্ব গ্লোবোক্যান বিশ্ব পরিসংখ্যানে দেখা গেছে যে বিশ মিলিয়ন ক্যান্সার পেশেন্ট আছে এবং এটা প্রেডিক্ট করতেছে, যা ধরা যাচ্ছে যে দুই হাজার চল্লিশের ভিতর এটা ডাবল হবে এবং সব বেশিরভাগ ক্ষেত্রেই নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই হলো সাউথ ইস্ট এশিয়া, আমাদের বাংলাদেশ তার মধ্যে অন্যতম দেশ।
হুম হুম হুম
এবং এই সংখ্যা অনুযায়ী বাংলাদেশে একশো সত্তর মিলিয়ন মানুষ এখন, তার মধ্যে বিশ্ব পরিসংখ্যানে দেখা যায় যে এগারো লক্ষ লোক ক্যান্সারে আক্রান্ত হবে এবং এটা দুই হাজার চল্লিশের মধ্যে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, বিশ্ব ক্যান্সার দিবস আজ কেন এবং কি আসলে কি কারণে এটা পালন পালন করা হয়ে থাকে?
বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় এর জন্যই দুই হাজার সালে এটা পৃথিবীতে সায়েন্টিস্টরা অনুধাবন করছে যে এভাবে ক্যান্সারের প্রকোপ বাড়বে এবং এই সম্পর্কে সবাইকে সচেতন হতে হবে।
হুম হুম
সচেতনতা, ক্যান্সার যেহেতু একটা জটিল রোগ, এটাকে আমরা জানি যে দ্রুত যদি শনাক্ত করা যায়, আপনারা সবাই জানেন যে ক্যান্সার একটা একটা শরীরে, যেমন ব্রেস্টে হলো, লাংসে হলো, ফুসফুসে বা ছেলেদের কোলনে বা প্রোস্টেট ক্যান্সারে, তো এই প্রাথমিক অর্গান যেখানে হয় সেখান থেকে যদি কিছুদিন পর এটা ছড়িয়ে পড়ে, তো এই ছড়িয়ে পড়ার আগে যদি ক্যান্সার শনাক্ত করা যায় স্টেজ ওয়ান টু আমরা প্রাথমিক পর্যায়ে, তাহলে ক্যান্সারের কন্ট্রোল বা নিরাময় করা সম্ভব।
জি হুম হুম
অত্যাধুনিক ট্রিটমেন্ট এখন চলে এসছে। আগে আমরা বলতাম ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, কিন্তু এখন আমরা যারা চিকিৎসা বিজ্ঞানী, ক্যান্সারের নিয়েই আমি গবেষণা করছি দুই হাজার থেকে পিএইচডি করছি, তারপরে এই চব্বিশ বছর ধরে, তো আমরা ক্যান্সারের মূলত কারণগুলো জেনে গেছি এবং সেই সঙ্গে আধুনিক not only chemotherapy বা রেডিওথেরাপি, আধুনিক চিকিৎসাও চলে এসছে উন্নত বিশ্বে, টার্গেটেড থেরাপি, ইমিউন থেরাপি।
জি
তো এই সমস্ত জিনিসগুলা দিয়ে এখন ক্যান্সার নিয়ন্ত্রণ করা যায়, ক্যান্সারকে সম্পূর্ণভাবে কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণভাবে নিরাময় করা যায়। কিন্তু এই এইগুলো আমরা চিকিৎসা বিজ্ঞানীরা জানি, কিন্তু আমাদের আজকে বিশ্ব ক্যান্সার দিবসের উদ্দেশ্যই হলো এই মেসেজ বা এই তথ্যগুলা জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়া।
হুম হুম হুম
এর জন্যই বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়। সচেতনতা, অ্যাওয়ারনেস যেটা আমরা বলি, দ্রুত নির্ণয় করতে হবে।
হুম হুম
পরিবারে কেউ যদি ক্যান্সারের পেশেন্ট হয়, সেই পরিবারের সবাইকে অ্যাটলিস্ট প্রতিটা মানুষেরই যার সামর্থ্য আছে একটা অ্যানুয়াল হেলথ চেক আপ, বার্ষিক হেলথ চেক আপের মধ্যে অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে ক্যান্সার হয়ে থাকে পঁয়ত্রিশ বছর বা চল্লিশ থেকে ষাট বছরের মধ্যে, এই সময় প্রতি বছর বছরই একটা পরীক্ষা করা, এই যে তাগাদা দেওয়া এবং অ্যাট the same time এই মেসেজটাও দেওয়া যে ক্যান্সার এক কোনো জটিল রোগ অবশ্যই ব্যয়বহুল, তো আপনার যদি সচেতনতা থাকে আপনি প্রতি বছর চেক করাবেন, আর্লি ধরা পড়বে এবং দ্রুত আমরা ক্যান্সার নিরাময় করতে পারবো অত্যাধুনিক চিকিৎসা দিয়ে।
হুম হুম আচ্ছা, এবং এই ক্ষেত্রে দেখা যায় মেয়েরা এটা নিয়ে আলোচনা করতে চায় না, ভয় পায়। সো মেয়েদের না আলোচনা করার এবং মেয়েদের ভয় পাওয়ার মেইন কারণটা আসলে কি?
এটা আমি বলবো যে আমার দীর্ঘদিনে বিদেশে থাকার অভিজ্ঞতা আর আমার দেশে আমি আমার দেশে আমাদের মানসিকতা বলবো, এটা হলো অনেকটাই সামাজিক।
জি হুম হুম
সামাজিকভাবেই আমরা মহিলারা একটু পরিবারে দেখবেন যে সবার খোঁজ নিচ্ছে মা, কিন্তু মা নিজে নিজে আস্তে আস্তে অসুস্থ হচ্ছে বা ওয়াইফ সবারই কেয়ার নিচ্ছে, যৌথ পরিবারে সবারই কেয়ার নিচ্ছে, কিন্তু সেই মানুষটার প্রতি বছর যে একটা অসুস্থ হতে পারেন বা উনি হয়তো ফিল করছেন, বেশিরভাগ সময় ওনারা বলেন না, সাইলেন্ট থাকেন মহিলারা।
হুম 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 হুম
এবং এমন মহিলাদের এটা একটা কারণ, আমি বলবো যে আমাদের পারিবারিক সামাজিক অবস্থান থেকেই আমরা বলি না অনেক কিছু, অনেকটা মুখ বজে সহ্য করার মতোই।
হুম দায়বদ্ধতা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিন্তু আরেকটা জিনিস হলো যে মহিলাদের ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার বা জরায়ু ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার, এই সিমটমগুলো যখন খুব আর্লি স্টেজে থাকে বেশিরভাগ মহিলারাই ইগনোর করেন, ওনারা এটাকে খুব গুরুত্ব দেন না, সেটাও একটা কারণ।
হুম হুম হুম
সেজন্য সচেতন হতে হবে যে আপনার যাই কিছু হোক, যত কম উপসর্গ তাহলেও আপনাকে বলতে হবে।
অনেকে মনে করে প্রচুর ব্যয়বহুল, পরিবারকে জানালে অনেক বেশি খরচ হবে, এই কারণেও কিন্তু অনেকে আসলে পরিবারকে জানান না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এটাও আমাদের কারণ ক্যান্সার চিকিৎসাটা ব্যয়বহুল হয়ে গেছে যখনই এটা অন্য জায়গায় ছড়িয়ে গেছে, সেজন্য ব্যয়বহুল।
হুম হুম হুম
এবং হ্যাঁ, আমি বলবো যে অত্যাধুনিক চিকিৎসাগুলো ব্যয়বহুল, কিন্তু আরেকটা জিনিস আছে যেটা সবাইকে, এটা মহিলা পুরুষ বলে আমি আলাদা করব না, আমার কাছে মনে হচ্ছে যে মহিলা পুরুষ হোক, এটা যেহেতু ব্যয়বহুল, পরিবারের উপর একটা আর্থিক চাপ তৈরি করবে, সেজন্য পুরুষ মহিলা সবাই এটা আতঙ্ক নিয়ে দিন পার করেন যে এটা বোধহয় চিকিৎসা করে ভালো হবে না, এটা না বলাই ভালো, এরকম একটা ধারণা থেকে।
হুম হুম জি হুম ধারণা আছে, রাইট। ঢাকায় ক্যান্সারের অত্যাধুনিক ব্যবস্থা এখন কেমন, পর্যাপ্ত কি?
ঢাকায় আমি বলবো আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশে যেটা নাইনটিন ফিফটি, সারা ওয়ার্ল্ডেই নাইনটিন ফিফটি থেকে সেভেন্টি শুধু কেমো রেডিওথেরাপি দিয়ে ক্যান্সার ক্যান্সারের চিকিৎসা হতো, অপারেশন হতো, তারপরে কিছুদিন কেমো দাও, কিছুদিন রেডিওথেরাপি দাও, তারপরে বলতো যে পাঁচ বছরের বেশি কেউ বাঁচবে না। আজ এখন এই ধারণাটা সম্পূর্ণভাবে ভুল বলবো আমি।
ভুল। হুম হুম
এখন নতুন ট্রিটমেন্ট আছে এবং আমাদের দেশে নতুন ট্রিটমেন্টগুলো অ্যাভেলেবল। অনলি আমাদের দেশের সমস্যা যে আমাদের দেশের মানুষ জানে না যে আমরাই একটা নতুন প্রতিষ্ঠান দিয়েছি, Selima Institute for Cancer Immunotherapy and Cell Therapy. এখানে অত্যাধুনিক চিকিৎসাগুলো আমরা বাংলাদেশে আনার ব্যবস্থা করেছি। এই অত্যাধুনিক চিকিৎসাগুলো দেওয়ার আগে কিছু সঠিক পরীক্ষা করতে হবে, মলিকুলার লেভেলে ক্যান্সারের ডায়াগনোস করতে হবে, ক্যান্সারের কারণ ডায়াগনোসিস করতে হবে, কারণটা খুঁজে বের করে আপনি তাকে ট্রিটমেন্ট করবেন।
জি
সেই ফেসিলিটিসগুলো একটু কম, এটাই একটু সমস্যা।
হুম হুম হুম
কিন্তু আমরা যেহেতু এগিয়ে আসছি, আমরা আশা করব সরকারি বেসরকারি এবং সবাই যারা এই ক্যান্সার ট্রিটমেন্টের সাথে জড়িত আছেন তারা সবাই এগিয়ে আসবেন, যাতে করে সহজেই নির্ণয় করে সহজে ট্রিটমেন্ট দেওয়া যায়।
আচ্ছা, আহ, ক্যান্সার প্রতিরোধ করার জন্য কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে বা আমাদের এখনই কি কি করা করণীয়?
এখনই যেহেতু দুই হাজার চল্লিশ বেশি দূরে নয়। তো আমাদের আমার ইয়ে ইয়েটা হবে সরকারি বেসরকারিভাবে এবং সোশ্যাল মিডিয়া মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমে জনগণকে সচেতন করা, অ্যাওয়ারনেস তৈরি করা, সচেতন করা এবং ক্যান্সার নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই।
দূরে নয়। হুম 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 তৈরি করা, রাইট,
ক্যান্সারের সঠিক কারণ নির্ণয় করে আমরা সঠিক ট্রিটমেন্ট দিলে ক্যান্সার নিয়ন্ত্রণ করা সম্ভব, কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব।
নির্ণয় করার পরে। আচ্ছা, সো চিকিৎসার জন্য কি দেশের বাইরে যাওয়ার প্রয়োজন আছে কিনা?
আমার মনে হয় একদমই না, কারণ আমাদের দেশে অনেক ক্যান্সার বিশেষজ্ঞ, বিশেষ করে আমি বলবো তরুণ প্রজন্মের যে ক্যান্সার বিশেষজ্ঞ তারা কিন্তু অনেক মেধাবী এবং অনেক পড়াশোনাই করছেন।
হুম হুম
কয়েকজন আমার আমার প্রতিষ্ঠান আমার সাথে কাজ করছেন, তারা তারা কিন্তু সবটাই বুঝেন। কিন্তু এক ধরনের, এবং আমরা সব নির্ণয় করতে পারি, ক্যান্সারের সঠিক কারণ নির্ণয় করেই আমার এই মেধাবী তরুণ চিকিৎসকরা চিকিৎসা দিতে পারেন।
জি হুম হুম
এবং ওনারা আজকাল ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন কনফারেন্সের মধ্যে সব ব্যাপারেই সচেতন এবং জানেন প্রতিটা ক্যান্সার। আজ একটা কথা বলি যে পার্সোনালাইজড মেডিসিন, যেটা প্রিসিশন অঙ্কোলজি, একই লাং ক্যান্সারের পেশেন্ট জন্য একটা ট্রিটমেন্ট, আরেকজন লাং ক্যান্সার পেশেন্ট তার জন্য আরেকটা ট্রিটমেন্ট, এরকম তিন নাম্বার তিনটা মিউটেশনের কারণে তিন ধরনের লাং ক্যান্সার হয়।
জি
তো এই জিনিসগুলো আমাদের তরুণ প্রজন্মের ক্যান্সার বিশেষজ্ঞরা ওনারা বুঝেন, সিনিয়ররাও বোঝেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেশ দেখা যাচ্ছে দেশের বাইরে চলে যাচ্ছে।
হুম হুম হুম
আমার মনে হয় এটা অনেকটাই আমাদের জনগণেরও এগিয়ে আসতে হবে, আমাদের বিশেষজ্ঞদের উপর, আমাদের উপর, আমরা যারা ক্যান্সারের সঠিক কারণ নির্ণয় করে চিকিৎসা দিয়ে থাকি তাদের উপর তাদের কনফিডেন্সটা আনতে হবে।
হুম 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 জি
একটা সময় এসে গেছে, কারণ ব্যয়বহুল, এটা সরকারের উপর যেরকম চাপ করছে পরিবারের উপরও চাপ করছে।
হুম হুম
সেজন্য আমার মনে হয় না বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে। দেশেই ক্যান্সারের চিকিৎসা, সব ধরনের ওষুধ অ্যাভেলেবল এবং আমরা এখন অত্যাধুনিক প্রযুক্তিতে ক্যান্সার নির্ণয় করে সঠিক চিকিৎসা দিতে পারি। সেক্ষেত্রে আমি কখনোই বলবো না দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। আশা করছি অনেক উপকার হবে আসলে যারা এই বিষয়গুলো নিয়ে জানেন না তাদের জন্য। অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
জি, আপনাদের জন্য শুভকামনা। Thank you.
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং atnbangla র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, chayerchumuke, chayerchumuke।